আসসালামু আলাইকুম প্রিয় SSC পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, আমি সুমাইয়া ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ত্রিকোণমিতির ওপর আরেকটি পর্ব। আমাদের আজকের পর্বে আমরা আরো কিছু math সলিউশন দেখব। তোমাদের বইয়ের দেখো কিছু গুরুত্বপূর্ণ math যেগুলো প্রায় তোমাদের হচ্ছে আসে বোর্ড কোশ্চেনে, অনেক বেশি দেখবা যে এই ম্যাথগুলো রিপিট হয়েছে বা আসছে। সেটা হচ্ছে তোমাদের দেখো আটের ক নাম্বার math, তোমাদের বইয়ের অনুশীলনের হচ্ছে আটের ক। আটের ক নাম্বার ম্যাথটিতে কি আছে দেখো যে টেন এ ডিভাইডেড বাই হচ্ছে one minus cot A plus হচ্ছে cot A divided by হচ্ছে ওয়ান মাইনাস tan এ। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখান থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে যে সেক এ ইন্টু হচ্ছে cos এ প্লাস ওয়ান। তো এই ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ, দেখবা অনেকবার আসছে এবং ম্যাথটি অনেক বেশি বোঝার অনেক কিছু আছে এটার মধ্যে। দেখো এখানে আমাদের প্রথমে কি আছে, আমরা প্রথমে কোশ্চেনটা তুলে নিয়েছি, লেফট হ্যান্ড সাইডে যেটা ছিল সেটা তুলে নিয়েছি। এরপরে দেখো আমাদের কি আছে, এখানে আমাদের আমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে অনেকগুলো math করেছি, ওখানে আমাদের সূত্রগুলো অনেকবার লিখতে হয়েছে বা করতে হয়েছে, সূত্রগুলো ব্যবহার করেছি আমরা ম্যাথে। এবং প্রথম যে পর্বটি রয়েছে আমাদের সেই পর্বতে আমি সব গুরুত্বপূর্ণ সূত্রগুলো আলোচনা করেছি। যদি তোমাদের কারো সূত্র নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে ওই পর্বটি তোমরা দেখতে পারো। এখানে দেখো টেন থিটার যে সূত্রটি, এটা আমরা জানি যে টেন থিটা হচ্ছে sin বাই cos, এটা আমরা এর আগের ক্লাসগুলোতে দেখে এসেছি বা পড়ে এসেছি। এবং cot টেনের উল্টো হচ্ছে আমাদের cot, cot হচ্ছে কি টেনের যে ভ্যালুটা সেটার উল্টো মানটা, তার মানে হচ্ছে cos বাই sin। তার মানে এখানে আমাদের দ্বিতীয় লাইনটির কাজ কি ছিল, প্রথমে যে লাইনটি আছে সেটির কাজ কি ছিল যে আমাদের সূত্রের মাধ্যমে লাইনটি ভাঙিয়ে নাও। তো টেনে কি লিখতে পারি sin A by cos A, R কটে কি লিখতে পারি হচ্ছে cos A by sin. Similar ভাবে এখানে যে cot আর tan এর ফর্মুলাটা আমরা ফেলবো, cot হচ্ছে কি cos A by sin A, R tan হচ্ছে কি sin A by cos A। আচ্ছা, এরপরে আমরা কি করব দেখো, সূত্রে ভাঙানোর পর আমাদের প্রথম যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে আমাদের লব, মানে sin A by cos A, আর নিচের যেটা আছে নিচের অংশটি হচ্ছে আমাদের হর। এই হরটিকে লসাগু করা যায়। তো চলো আমরা এটাকে লসাগু করে দেখি যে এখানে আমাদের কি আসে। আহ দেখো লবটি যা আছে তাই রেখে হরটি যদি লসাগু করি, প্রথম ভগ্নাংশের দিকে তাকাও, এখানে শুধু ওয়ান, ওয়ানের নিচে মনে মনে একটি ওয়ান আছে। তো এই sin এ আর sin এ আর হচ্ছে ওয়ান এর লসাগু আমাদের কত হয়, আমরা জানি হচ্ছে sin এ হবে। আর লসাগু নিয়ম হচ্ছে আমাদের হরগুলোর লসাগুর যে ভ্যালুটা আসে সেটা দ্বারা প্রত্যেকটি ভগ্নাংশের হরকে ভাগ করে যে আনসারটি আসবে এটা লব দিয়ে গুণ করা। তো দেখো প্রথম যে ভগ্নাংশটি আছে সেটা হচ্ছে ওয়ান বাই ওয়ান, তো আমাদের আছে কত sin এ। তো sin এ কে ওয়ান দ্বারা ভাগ করলে sin এ যেটা আনসার আসবে, মানে sin এ আসছে আনসার, সেটাকে আমরা কি করবো লব দিয়ে গুণ। তাহলে লবে কত আছে ওয়ান, তাহলে sin এ কে ওয়ান দ্বারা গুণ করলে আমাদের sin এ হয়, মাইনাস এর মাইনাস। এরপর দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে আমাদের sin, তাহলে এবার আমরা এই sin দ্বারা এই sin কে আবার কি করব ভাগ, কারণ হরের সাথে হরের কি হবে ভাগ, ভাগ করলে কত হয় sin এ sin এ মিলে গেছে, কাটা থাকে আমাদের ওয়ান, আর ওয়ান কে cos দ্বারা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আমাদের cos এই হবে। তো দেখো এটা আমাদের নিচের হরটির লসাগু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এটার সিমিলার হচ্ছে পরের অংশটি, পরের অংশটি তো আমাদের লবটা যা আছে তাই, আর হরের যে ভ্যালুটা রয়েছে, হরের যে ভ্যালুটা রয়েছে এটাকে আমরা কি করব, সিমিলার ওয়েতে এটার মতো করে লসাগু করে দিব। তাহলে দেখো এখানে আমাদের কি আছে, এটা নিচে মনে মনে ওয়ান, তাহলে cos আর ওয়ান এর লসাগু হচ্ছে আমাদের cos এ। লসাগুর ভ্যালুটাকে কি করতে হয়, হর দিয়ে ভাগ, যেটা আনসার আসে লব দিয়ে গুণ। তাহলে cos এ কে ওয়ান দ্বারা ভাগ করলে cos এ, আর এই ওয়ান, এই cos এটাই যদি আমরা এই ওয়ান দ্বারা গুণ করি অর্থাৎ লব দ্বারা গুণ করি তাহলে cos এই হয়, মাইনাস এর মাইনাস। আবার দেখো cos এ cos এ ভাগ করলে ওয়ান, আর ওয়ান এর সাথে sin এ গুণ করে দিলে হচ্ছে আমাদের sin। দেখো আমাদের দ্বিতীয় অংশের লসাগু কমপ্লিট। এরপরে দেখো কি করেছে, এখানে আমাদের এটা ভাগ, এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে যে হরটি রয়েছে সেটা আমাদের কি যাবে, উল্টে যাবে। তাহলে যদি এটা উল্টে যায় সাইনটা চলে আসবে উপরে, আর sin এ মাইনাস cos এটা চলে যাবে হচ্ছে আমাদের নিচে। একদম সিমিলার কাজ হচ্ছে পরের অংশে দেখো এটা ভাগ, এটাকে গুণ করলে নিচের যে হরটি রয়েছে এটা উল্টে যায়, উল্টে গেলে cosটা উপরে আর হচ্ছে cos মাইনাস sin এটা হচ্ছে নিচে চলে আসে। এরপরের লাইনে দেখো কি করেছি, এখানে sin এ sin এ গুণ করলে হচ্ছে sin স্কয়ারে, আর নিচের যে অংশ দুটি গুণাকারে আছে এটাকে আমরা গুণাকারে রেখে দিব। সিমিলার ভাবে পরের অংশটির দিকে তাকাও, cos এ cos এ গুণ করলে হচ্ছে cos স্কয়ারে, আর এই দুটোকে আমরা গুণাকারে রেখে দিব। এরপরে দেখো কি করেছি, এখানে একটু খুব ভালো মতো যদি খেয়াল করো এই লাইনটিতে এই দুইটা জিনিস আমাদের দেখো ত্রিকোণমিতিক অনুপাতটা সেম আছে, যে sin cos, এখানেও আমাদের sin cos, শুধু পরিবর্তন আছে হচ্ছে কিসের, চিহ্নের। কিভাবে দেখো এখানে সাইনটা পজিটিভ অর্থাৎ প্লাস, এখানে সাইনটা হচ্ছে কি আমাদের নেগেটিভ, এখানে cosটা নেগেটিভ cos এর আগে মাইনাস, আর এখানে cosটা হচ্ছে পজিটিভ cos এর আগে প্লাস। তার মানে এখানে আমাদের একটা জিনিসের তফাৎ রয়েছে সেটা হচ্ছে চিহ্নের। তো আমরা যদি এটাকে এই দুটোকে সেম করতে চাই, সেম করলে আমাদের লসাগু নিতে সুবিধা হবে। তো সেম যদি করতে চাই তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি, মাইনাস কমন নিতে পারি, কারণ মাইনাস কমন নিলে আমাদের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, এটা sin এ মাইনাস cos এ হয়ে যাবে, এই ভ্যালুটা হচ্ছে এটার মতো হয়ে যাবে, sin এ মাইনাস cos এ হয়ে যাবে। তো এখান থেকে যদি আমরা মাইনাসকে কমন নিই, দেখো মাইনাস কমন নিলে কি হয়, চিহ্নের পরিবর্তন হয়, এটা হচ্ছে আমাদের sin plus sin minus sin এ, এটা কি হয়ে যাবে, মাইনাসটা কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস, এটা প্লাস হয়ে গেছে। আর এই যে যে প্লাস cos এটা আছে সেটা কি হয়ে যাবে, মাইনাস cos এ, চিহ্নের পরিবর্তন হয়ে গেছে। এরপরে দেখো এই মাইনাসটা আসলে কার সাথে গুণাকার আছে, প্লাসের সাথে, তাহলে আমরা এটাকে একবারে গুণ করে দিই, প্লাসে মাইনাসে হচ্ছে কত হয় আমাদের মাইনাস। দেখো এখানে আমাদের আহ দুইটি অংশেরই হর আমাদের সেমই আসছে, সেম চলে আসছে, যে sin A minus cos A, sin A minus cos A, আর এখানে হচ্ছে আমাদের cos এ আর এখানে হচ্ছে আমাদের sin এ। এখন আমরা এই অংশটিকে আবারও লসাগু করবো। দেখো লসাগু করলে কি হবে, এখানে আমাদের সিমিলার ভ্যালুটা হচ্ছে sin A minus cos A এবং উভয় পক্ষে আমাদের একটি একটি করে আছে, যেটা আমরা লসাগু করছি সর্বোচ্চ মানটা নিতে হবে। তো আমাদের যেটা একবার একবার করে আছে তাহলে sin A minus cos এটা আমরা কমন নিতে পারি। আর এখানে আমাদের হচ্ছে sin এ আর cos এ আছে, এইটা তো হচ্ছে আমাদের কোনো কমন নেই, তাই হচ্ছে sin এ cos এ দুটি আমরা লিখে দিব। দেখো লসাগুর পরের কাজটা হচ্ছে কি, আমাদের লসাগুর যে ভ্যালুটা আসছে সেটা দ্বারা আমাদের কি করতে হয়, ভগ্নাংশের হরটাকে ভাগ করতে হয়। ভাগ করার ফলে যে আনসারটা থাকবে সেই আনসারটা হচ্ছে কি করতে হয়, ওই ভগ্নাংশের লব দিয়ে গুণ দিয়ে দিতে হয়। তাহলে প্রথম ভগ্নাংশটি দেখো, প্রথম ভগ্নাংশের হর যেটা আছে সেটা দ্বারা যদি আমরা লসাগুর মানটাকে ভাগ করি, যেটা সিমিলার ভ্যালু সেটা কেটে যায়।
দেখো এখানে আমাদের হচ্ছে sin a minus cos a মিলে গেছে, sin a minus cos a কাটা, cos a আর cos a মিলে গেছে কাটা, তাহলে থাকে কত আমাদের sin, ভাগ করলে আমাদের আনসার থাকে sin। আর sin এর সাথে এই sin square এটাকে যদি গুণ করে দিই তাহলে কত আসবে sin cube এ, কারণ আমরা জানি গুণের সময় পাওয়ার কি হয়ে যায় যোগ, যেহেতু আমাদের বেসটা সেম sin এবং দুইটা দুইটা পদই হচ্ছে আমাদের sin, একটা sin square একটা হচ্ছে sin, গুণ করলে sin কিউব এ। সিমিলার ভাবে দেখো এই অংশের হরের সাথে যদি আমরা হরটা এই অংশের হর হরের সাথে যদি এটাকে ভাগ করে দিই তাহলে কত আসে sin মাইনাসে sin মাইনাসে মিলে গেছে কাটা, sin এ sin এ মিলে গেছে এটা কাটা, তাহলে থাকে হচ্ছে আমাদের কত cos এ। আর এই cos এটা লবের সাথে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, গুণ করলে কি হবে cos square এর সাথে cos এ গুণ করলে cos cube এ। তো দেখো এর পরের লাইনটাতে কি আছে a cube minus b কিউবের সূত্র পড়ে যায়, আমরা a cube minus b কিউবের ফর্মুলাটা জানি। a cube minus b কিউবের আমাদের যে হচ্ছে আহ উৎপাদকের ফর্মুলাটি রয়েছে সেটা কি ছিল যে a cube minus b cube সমান সমান হচ্ছে আমাদের a minus b into হচ্ছে a square plus a b plus হচ্ছে কত বি স্কোয়ার। এই ফর্মুলাটাতে আমরা এখানে বসাবো। আমাদের কি আছে এর পরিবর্তে হচ্ছে sin, দেখো a cube এর পরিবর্তে হচ্ছে sin, b cube b এর পরিবর্তে হচ্ছে আমাদের cos। তাহলে a cube minus b কিউবের সূত্রের সাথে এটা মিলে যাচ্ছে, এটাকে আমরা ফেলবো a cube minus b কিউবের সূত্র। তো হচ্ছে প্রথমে a minus b, তাহলে আমাদের কি আছে কি হবে sin minus cos এ, যেহেতু a minus b, তারপরে আছে a square, sin হিসেবে যেহেতু a তাহলে এর উপর স্কয়ার, তারপরে সূত্রের প্লাস, তারপরে আছে কত a into b, a হিসেবে sin a, b হিসেবে হচ্ছে আমাদের cos a, দুটো গুণাকারে আছে, দেখো sin into cos a plus হচ্ছে b square, b হিসেবে যেহেতু আমাদের cos তাহলে cos এর উপরে স্কয়ার। দেখো সূত্র ভাঙানো শেষ, এরপরে দেখো আমাদের একটা মান মিলে গেছে লব এবং হরে কাটা, sin a minus cos a, sin a minus cos a হচ্ছে আমাদের কাটা যায়। এরপরে দেখো আরেকটি ফর্মুলা আমাদের উপরের লাইনে যেটা পড়ে সেটা হচ্ছে এই লাইনটাতে sin square a plus cos square a সমান সমান হচ্ছে আমাদের ওয়ান। আমরা এর আগে সূত্রতে পড়ে এসেছি যে sin square theta plus cos square theta is equal হচ্ছে আমাদের ওয়ান। তো থিটার পরিবর্তে এখানে আমাদের a আছে, একই জিনিস sin square a plus হচ্ছে cos square a এর পরিবর্তে ওয়ান, আর বাকি কি রয়ে গেল sin into cos a, এই যে দেখো প্লাস sin into cos। আর হরে আমাদের যেহেতু এটা কাটা গেছে তাহলে আমাদের কি থাকে হরে sin into cos a। তো এখানে দেখো আমাদের আমাদের যে হরটি আছে হরটা যদি লবের দুটি মানকে আমরা আলাদা করে দিই তাহলে কি আসে একবার লব লবের দুটি মান দিয়ে আলাদা করে একবার one by sine into cos a, আরেকবার কি আছে লবের মধ্যে sin into cos a, হর হচ্ছে sin into cos a, মানে এই দুটি অংশকে আমরা আলাদা করে দিয়েছি প্লাস দিয়ে, কারণ এটা ক্যালকুলেট করলে ওই আমাদের আগের লাইনটা আসে, তাই এটা এভাবে লেখা যায়। এরপরে দেখো কি আছে এখানে হচ্ছে ওয়ান বাই sin a আর হচ্ছে one by sine into cos a। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি ওয়ান বাই sin a একবার, আরেকবার হচ্ছে ওয়ান বাই cos a, কারণ দেখো এটা যদি গুণ করে দিই আমাদের এই লাইনটি থাকে ওয়ান ইন্টু ওয়ান হচ্ছে ওয়ান, আর নিচে হচ্ছে sin into cos হচ্ছে sin a into cos a। তো এটাকে আমরা আলাদা করে দিয়েছি। আর এখানে দেখো দুইটা মানে সেম, তাহলে কাটা গিয়ে কত থাকে আমাদের ওয়ান। ওয়ান বাই sin a সমান সমান আমরা কি জানি, আমরা জানি ওয়ান বাই sin a সমান সমান হচ্ছে cos সেক এ, আর ওয়ান বাই cos এ সমান সমান হচ্ছে আমাদের কত sec এ, আর সাথে কি ছিল আমাদের একটা প্লাস ওয়ান, যেটা আমরা কাটাকাটি করে আগের লাইনে পেয়েছিলাম। দেখো আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছিল যে sec A into cos A plus হচ্ছে ওয়ান, তো এই মানটাই আসছে। দেখো cos A minus sec A, cos a into হচ্ছে sec a plus one। তো এখানে আমরা সেকটাকে আগে cosটাকে পরে লিখলেও হয় বা এভাবে রাখলেও হবে, কোনো সমস্যা নেই, একই জিনিস। তো এই math টি ছিল আমাদের বইয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি math. যদিও math টি দেখতে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু math টি হচ্ছে তোমরা যদি বারবার করো দেখবা যে math টি তোমাদের কাছে সহজ হয়ে যাবে। জাস্ট কয়েকবার চেষ্টা করলেই দেখবা যে তোমাদের কাছে এটা সহজ হয়ে গেছে। এরপরে দেখো আমরা আরেকটি গুরুত্বপূর্ণ math করব। তো এরপরে যে math টি রয়েছে আমাদের জন্য সেটা হচ্ছে আমাদের তেইশ নাম্বার, তোমাদের বইয়ের নাইন পয়েন্ট ওয়ান এর হচ্ছে তেইশ নাম্বার যে math টি রয়েছে অনুশীলনীতে, সেই math টি আমরা ক্যালকুলেট করবো, ক্যালকুলেশন করবো। দেখো আমাদের কি আছে যে cosec a minus হচ্ছে cot a সমান সমান হচ্ছে আমাদের ফোর বাই থ্রি হলে বলা আছে যে cosec a plus cot a এর মান কত। তো এই math টি একটু ভালো মতো খেয়াল করো। এখানে আমাদের কি আছে যে cosec a minus cot a দেওয়া আছে, cosec a minus cot a is equal to হচ্ছে আমাদের ফোর বাই থ্রি হলে cosec a plus cot এর মানটা বের করতে হবে। তো আমরা cosec এবং cot related একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি আমরা জানি আমরা জানি হচ্ছে cosec square theta minus cot square theta সমান সমান হচ্ছে আমাদের কত ওয়ান। এই cot এবং cosec related একটি সূত্র, এটা আমরা এর আগের ক্লাসে অনেকবার পড়ে এসেছি, বিভিন্ন math হচ্ছে অ্যাপ্লাই করেছি। ফার্স্ট হচ্ছে ফার্স্ট পর্বে আমি এই সূত্রগুলো সবগুলো তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসে দেখে নিতে পারো। এখানে কি আছে যে cosec square a minus cot square a is equal to one, এই সূত্রটা আমাদের সবারই জানা। এরপরে দেখো এটা মনে মনে যদি a হয় আর এটা যদি b হয় তাহলে এটাকে কি বলতে পারি, a square minus b square. তাহলে এখানে আমরা লিখতে পারবো হচ্ছে a plus b, a হিসেবে হচ্ছে cosec a, a plus b, b হিসেবে হচ্ছে আমাদের cot a, a plus b into হচ্ছে আমাদের a minus b। তাহলে লেখা যাবে হচ্ছে cosec a minus cot a সমান সমান আমাদের কত ওয়ান। তো এখানে দেখো cosec a plus cot a এটার মানটা আমাদের দেখো বের করতে বলা হয়েছে, আর cosec a minus cot a এইটার মানটি হচ্ছে আমাদের দেওয়া আছে, কত দেওয়া আছে ফোর বাই থ্রি। তাহলে এবার আমরা মানটা বসাবো, এটা যা আছে তাই, কারণ এটার মান আমাদের বের করতে বলা হয়েছে cosec a plus cot a। আর এখানে cosec a minus cot এর পরিবর্তে হচ্ছে আমাদের কত আছে ফোর বাই থ্রি সমান সমান হচ্ছে আমাদের ওয়ান। তো এটা দেখো আমাদের গুণাকারে আছে, তো আমরা যদি সাইড চেঞ্জ করি এটাকে তাহলে এটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। দেখো ভাগ হয়ে গেলে কি আসবে ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ফোর বাই থ্রি। এখন যেটা করা যায় সেটা হচ্ছে কি দেখো এখানে আমাদের এই অংশটাতে একটু ভালো মতো খেয়াল করো, এখানে আমাদের যেটা যা আছে তাই যে cos থেকে প্লাস হচ্ছে cot a, এটা যেহেতু ভাগ হয়ে আসছে এই ভাগটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে নিচের যে হর উল্টে যায়, উল্টে গেলে কত হবে থ্রি বাই ফোর। তাহলে গুণ করে দিলে কি হবে থ্রি বাই ফোর, কারণ ওয়ানটা হচ্ছে লবের সাথে গুণাকারে আছে, তাহলে ওয়ান ইন্টু থ্রি হচ্ছে থ্রি ডিভাইডেড বাই হচ্ছে আমাদের কত ফোর। এই হচ্ছে আমাদের cos থেকে প্লাস cot এর ভ্যালু।
cosec প্লাস হচ্ছে cot ভ্যালু। এই math টি দেখবে দেখবে তোমাদের বইতে আরো অনেক অনেক ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে দেওয়া আছে, দেখবা sin sin হচ্ছে ইয়ে দেওয়া, sec হচ্ছে tan দিয়ে দেওয়া আছে। তো এটা সেম sec tan related হচ্ছে, sec আর tan related সূত্র বসিয়ে দেন, আমরা ভাঙিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখবা যে math মিলে যাবে। দেখবা যে সেম জিনিস, যে cosec cot, এখানেও cosec cot দুটো সেমই থাকবে ত্রিকোণমিতিক অনুপাত, হয়তো একটা মাইনাসের ভ্যালু দিয়ে প্লাসেরটা বের করতে বলবে বা প্লাসের ভ্যালু দিয়ে মাইনাসেরটা বের করতে বলবে, তখন আমাদের অবশ্যই সূত্রগুলো ভালো মতো জানা থাকতে হবে, তাহলে আমরা ওই সূত্রগুলো বসিয়ে দেন হচ্ছে math টা ক্যালকুলেট করতে পারবো। তো আজকে হচ্ছে আমাদের এই math টা এই পর্যন্তই। আমাদের আজকে ক্লাসে যে math গুলো ছিল প্রত্যেকটি math ই গুরুত্বপূর্ণ, প্রায় দেখবে যে আমাদের হচ্ছে সৃজনশীলে আসছে বা হচ্ছে এমসিকিউতে আসছে। তো বারবারই বলি যে আমাদের এই চ্যাপ্টারটা পারতে হলে বা ভালো মতো বুঝতে হলে আমাদের সূত্রগুলো ভালো মতো অ্যানালাইসিস করতে হবে। তোমরা অবশ্যই অবশ্যই সূত্র ভালো মতো জেনে বুঝে মুখস্থ করে দেন হচ্ছে তোমরা math গুলো করবা, তাহলে তোমাদের জন্য হচ্ছে সুবিধা হয়ে যাবে যে math গুলো বুঝতে সুবিধা হবে বা তোমাদের কাছে সহজ মনে হবে। আহ যেন তোমরা এখানে এই চ্যাপ্টারটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যেখান থেকে প্রতি বছর একটি কোশ্চেন আসে। আর তুমি চাইলে একটা দশ একটা ক্রিয়েটিভ কোশ্চেন নিশ্চিত করে ফেলতে পারবে যে দশ মার্ক আমি এখান থেকে পাবো। তো আজকে ক্লাসটি আমাদের এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমাদের সমস্যাগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে সমাধান করার চেষ্টা করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে হচ্ছে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।